যা ঘটার সেটাই ঘটলো এই অ্যাশেজের শেষ দিন। চতুর্থ দিন একদম শেষ বেলাতেই অস্ট্রেলিয়ার জয়টা বলতে গেলে মোটামুটি নিশ্চিত হয়ে গেছিল, কারণ ইংল্যান্ডের লিডটা তখন মাত্র ছিল একশো উনিশ রানের, আর হাতে তাদের ছিল মাত্র দুইটা উইকেট। এই জায়গা থেকে তো ডেফিনেটলি তারা মানে লাস্ট দুই উইকেটে যে আর খুব বেশি রান তুলতে পারবে না, আহামরি যে কোনো টার্গেট অস্ট্রেলিয়াকে দিতে পারবে না, সেরকমটা তো ওই জায়গা থেকেই বোঝা যাচ্ছিল। যদিও জ্যাকব বেথেল যিনি একটা দারুণ সেঞ্চুরি করে ক্রিজে তখন অপরাজিত ছিলেন একশো বিয়াল্লিশ রানে, তো আট উইকেটে তিনশো দুই এই পার্টিকুলার অবস্থায় ইংল্যান্ড ওই লাস্ট দিন খেলাটা শুরু করলো। জ্যাকব বেথেল কিছুক্ষণ পরেই নিজের দেড়শো রানের মাইল ফলকটা স্পর্শ করে ফেললেন। এটাই ছিল তার প্রথম টেস্ট সেঞ্চুরি, আর সেটাকেই তিনি দেড়শো রানের গন্ডিতে টপকে নিয়ে যান। একটা দারুণ অ্যাচিভমেন্ট বলা চলে। এরপর কিন্তু জ্যাকব বেথেলের উইকেটটা তুলেই নিয়েছিলেন ওই জায়গায় ওই স্কট বোল্যান্ড। এলবিডব্লিউ আউটের শিকার হয়েই গেছিলেন, আম্পায়ার আউটও দিয়ে দিয়েছিল, কিন্তু রিভিউ নিয়ে ওই জায়গায় জোর বাঁচান বেঁচে গেছিলেন তিনি। কিন্তু তারপরও ওই লাইফটা পেয়েও তিনি সেটাকে খুব একটা বেশি কিন্তু কাজে লাগাতে পারেননি। এর কয়েক ওভারের মধ্যেই মিচেল স্টার্কের একটা ব্যাক অফ the লেংথের আউটসাইড the off stump ডেলিভারিতে তিনি কাট করতে গিয়ে ওই আউটসাইড এজ হয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান একশো চুয়ান্ন রানের মাথায়। তো তার ওই ফ্যান্টাস্টিক ইনিংসটা ওইখানেই সমাপ্তি ঘটে গেল, আর ইংল্যান্ডের স্কোরটা তখন হয়ে গেল ন উইকেটে তিনশো আঠাশ। আর অপর পাশ থেকে কিন্তু ম্যাথিউ পটস তিনিও কিন্তু একটা বেশ ভালো নক ডেলিভার করছিলেন। তার সাথে জ্যাকব বেথেলের একত্রিশ রানের পার্টনারশিপটা কিন্তু ইংল্যান্ডের লিডটাকে আরও বেশ কিছুটা বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। আর এরপর শেষ উইকেটে আরও একটা চোদ্দ রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে। জশ টঙ্গ শেষের দিকে গিয়ে একটা বাউন্ডারি মেরেছেন, অপরদিকে ওই ম্যাথিউ পটস তো আঠারো রান করেছেন তিনটা বাউন্ডারি সমেত। এরপর লাস্ট উইকেটটা ওই মিচেল স্টার্কই তুলে নিয়েছিলেন, জশ টংকে একটা ওই কাভারে শট খেলতে বাধ্য করেছিলেন, আর ওই পার্টিকুলার জায়গায় ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে ওই জশ টং আউট হয়ে যান ছ রান করে, যার ফলে ম্যাথিউ পটস তিনি শেষ পর্যন্ত ক্রিজে আঠারো রান করে অপরাজিত থাকেন। আর ইংল্যান্ডের সেকেন্ড ইনিংসটা খতম হয়ে গেল তিনশো বিয়াল্লিশ রানে। হিসাব মতো দেখা গেল ইংল্যান্ড লিড নিতে পেরেছে অস্ট্রেলিয়া থেকে মাত্র একশো উনষাট রানের, যার ফলে লাস্ট ইনিংসে অজিদের জন্য টার্গেটটা দাঁড়ালো একশো ষাট রানের। তো এই পার্টিকুলার জায়গায় অস্ট্রেলিয়ার ওপেনিং জুটিতে ট্রাভিস হেড আর জেক ওয়েদারল্ডের এই ওপেনিং পার্টনারশিপটাই বলতে গেলে তাদের এই রান চেস করার প্ল্যাটফর্মটা বেশ দারুণভাবেই সেট করে দিল। কিন্তু ব্রাইডন কার্সের ওই শুরুর দিকে তিন চারটা ওভারের স্পেল যথেষ্ট খতরনাক ছিল। এই পার্টিকুলার জায়গায় ব্রাইডন কার্সকে তখন সামলাতে গিয়ে অস্ট্রেলিয়ার দুই ওপেনারই কিন্তু বেশ খাবি খাচ্ছিল, মানে একেবারেই কমফর্টেবল পজিশনে ছিল নাই বলা চলে। ইভেন প্রথম ওভারে তো তখন মনেই হচ্ছিল যে ব্রাইডন কার্স হয়তোবা ট্রাভিস হেডের উইকেটটা এই তুলে নিল বলে। ওই জায়গা থেকে ওই পার্টিকুলার টাফ মোমেন্টটা এই দুই ব্যাটার, এই দুই ওপেনিং ব্যাটার বেশ ভালোভাবে সামলে তারাই বরং উল্টা আবার পরে অন্যান্য বোলারদেরকে কাউন্টার অ্যাটাক করে দ্রুত রান বের করতে থাকছিল। প্রথম দশ ওভারের মধ্যেই অস্ট্রেলিয়া ওই জায়গায় ষাটের উপর রান তুলে ফেলে, কিন্তু ওই এগারো নম্বর ওভারে ওই জশ টংয়ের একটা শর্ট পিচ ডেলিভারিতে পুল করতে গিয়ে ট্রাভিস হেড ওই জায়গায় আনফর্চুনেটলি টপেজের শিকার হয়ে একটা হাই ক্যাচ দিয়ে বসেন। উনত্রিশ রানে তার ওই ব্যক্তিগত ইনিংসটা ওখানেই খতম হয়ে যায়। আর এর ঠিক চার ওভারের মধ্যেই জশ টং আবারও ওই তার সেম স্পেলেই বলতে গেলে আরেক ওপেনার জেক ওয়েদারল্ডের উইকেটটা তুলে নেন। তাকেও একবারে স্লোয়ার বাউন্সারে বোকা বানান। ওই পার্টিকুলার জায়গায় জেক ওয়েদারল্ড একটা থার্টি অড রানের বেশ ভালো ইনিংস ডেলিভার করছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওই টপ এজ হয়ে যায় আর ওই পার্টিকুলার ক্যাচটা চলে যায় ডিপ ফাইন লেগের দিকে। ওই ডিপ ফাইন লেগ থেকে দৌড়ে আসা ফিল্ডারও একটা বেশ দারুণ ক্যাচ তালুবন্দি করেছেন। চৌত্রিশ রানের মাথায় ওয়েদারল্ড যখন আউট হয়ে যান, অস্ট্রেলিয়া স্কোরটা তখন হয়ে যায় দু উইকেটে একাত্তর। এরপর স্টিভ স্মিথ আর মার্নাস লাবুশেনের মধ্যে একটা একুশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। স্টিভ স্মিথ কিন্তু বেশ ভালোই তার ইনিংসটাকে ক্যারি করছিলেন, আগের ইনিংসের রিদিমটাকে বেশ ভালো মতো ধরে রেখেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি will Jacks এই পার্টিকুলার জায়গায় বল করতে এসে একটা শার্প টার্নে আউটসাইড the off stump ডেলিভারিতে ওই জায়গায় মানে জাস্ট একেবারে বলটাকে খুব ভালো মতো ভেতরের দিকে টার্ন করিয়ে স্টিভ স্মিথকে বোকা বানান, আর স্টিভ স্মিথের ব্যাট আর প্যাডের মাঝখান দিয়ে বলটা গলে গিয়ে সোজা গিয়ে তার স্টাম্পটা ভেঙে দেয়, যার ফলে ভালো ফর্মে থাকা স্টিভ স্মিথ বারো রানের মাথায় যখন সাজঘরে ফেরত চলে যান, অস্ট্রেলিয়া স্কোরটা তখন দেখাচ্ছে তিন উইকেটে বিরানব্বই। এরপর ক্রিজে আসেন উসমান খোয়াজা, যিনি তার জীবনে শেষ টেস্ট ম্যাচ খেলতে নেমেছেন। এই জায়গায় তিনি এসে কিন্তু একটা বেশ ভালো বাউন্ডারি মেরেছিলেন, স্কুপ করে ওই উইল জ্যাক্সকে একটা বাউন্ডারি মেরে ভালো রিদমে থাকার ইঙ্গিত দিয়েছিলেন। মনেই হচ্ছিল যে তিনি হয়তো মানে ম্যাচটা জিতেই অস্ট্রেলিয়াকে মাঠ ছাড়বেন, কিন্তু আনফর্চুনেটলি ওই জশ টংয়ের একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে আনফর্চুনেটলি ইনসাইড এজ হয়, ওই জায়গায় তার স্টাম্পটা ভেঙে যায়, যার ফলে এই জীবনের শেষ টেস্টের শেষ ইনিংসে উসমান খোয়াজা আউট হয়ে যান ব্যক্তিগত ছ রানের মাথায়। অস্ট্রেলিয়া ওই জায়গায় চতুর্থ উইকেট খুইয়ে ফেলে। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে মার্নাস লাবুশেন, যিনি অপর প্রান্ত থেকে রান তোলার কাজটা কিন্তু বেশ ভালো মতোই করছিলেন, সাঁইত্রিশটা রান করেও ফেলেছিলেন, ইভেন তিনি অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসের হায়েস্ট রান গেটার। আনফর্চুনেটলি তার পার্টনার অ্যালেক্স ক্যারির সাথে ভুল বোঝাবুঝিতে রান আউটের শিকার হয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। All of a sudden Australia স্কোরটা তখন হয়ে যায় পাঁচ উইকেটে একশো একুশ। তখনও স্টিল তাদের জয় পেতে উনচল্লিশটার মতো রান বাকি, হাতে মাত্র পাঁচটা উইকেট। এই জায়গা থেকে একটা নার্ভাস অবস্থা কিন্তু তখন অস্ট্রেলিয়ার ড্রেসিং রুমে তৈরি হয়ে গেছিলই নিঃসন্দেহে। কিন্তু এই জায়গা থেকে আর কোনো রকম ভুল করেননি ওই উইকেট কিপার অ্যালেক্স ক্যারি আর নাম্বার সেভেনে ব্যাটিং করতে নামা ক্যামেরন গ্রিন। এই দুজনের মধ্যেকার ওই চল্লিশ রানের পার্টনারশিপের উপর ভর করে অস্ট্রেলিয়া শেষ পর্যন্ত জয়ের লাইনটা অনায়াসে ক্রস করে যায়। নার্ভাস সিচুয়েশনটা কাটিয়ে দুজনেই সাবলীল ভঙ্গিতেই ব্যাটিং করেন, বোঝাপড়াটা চমৎকার ছিল তাদের মধ্যে, মানে বাউন্ডারিও বের করেছেন at the same time singles doubles নিয়ে ইংল্যান্ডের বোলারদের ওই জায়গায় তারা একেবারেই থিতু হতে দেননি বলা চলে। তো উইনিং রানটা আসে অ্যালেক্স ক্যারির ব্যাট থেকেই, উইল জ্যাক্সকে কাভার দিয়ে একটা বাউন্ডারি মেরে শেষ পর্যন্ত তিনি অস্ট্রেলিয়ার ওই উইনিং রানটা এনে দেন বলা চলে। তো যার ফলে অস্ট্রেলিয়া এই পার্টিকুলার অ্যাশেজ সিরিজের লাস্ট টেস্ট তথা এই সিডনি টেস্টে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডকে পাঁচ উইকেটের ব্যবধানে হারিয়ে এইবারের অ্যাশেজটা আবারও নিজেদের পকেটে পুরে ফেলল চার এক ব্যবধানে। এই নিয়ে অস্ট্রেলিয়া লাস্ট চারখানা টানা হোম অ্যাশেজ সিরিজেই নিজেদের দখলে করে নিল, সেই দু হাজার তেরো চোদ্দো অ্যাশেজ থেকে আমি যদি কাউন্ট করি।
উসমান খোয়াজারও আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারটা বেশ দারুণভাবেই শেষ হলো বলা চলে। যদিও তিনি এই লাস্ট টেস্টে একটা ইনিংসে যদি বড় স্কোর পেতেন তাহলে ডেফিনেটলি তার ব্যক্তিগত অর্জনটা আরও কিছুটা সমৃদ্ধশালী হতো, কিন্তু তারপরেও তিনি তো জয় দিয়েই শেষ করেছেন, সিরিজটা জিতেছেন, আর তার থেকেও বড় কথা অ্যাশেজ সিরিজ জিতেছেন, যেটা কিনা যে কোনো অস্ট্রেলিয়ান বা ইংল্যান্ডের ক্রিকেটারদের কাছে অনেক বড় একটা মাইল ফলক অর্জন, সেরকমটা কিন্তু নিঃসন্দেহেই বলে দেওয়া যায়। যারা এবারের অ্যাশেজটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেছেন, কেমন লাগলো আপনাদের কাছে, কেমন উপভোগ করলেন এবারে ওভারঅল অ্যাশেজ সিরিজটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।